আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে রান্না করবো মুরগির মাংস। এই যে আমি ধুয়ে টুয়ে নিচ্ছি একবারে পরিষ্কার করে, একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো একটু লবণ আর একটু মরিচ, যাতে এটি ভাজার জন্য নিচ্ছি। যে লবণ দিয়ে দিলাম সামান্য, ভাজলে তাহলে একটা মজা লাগে। লবণটা মরিচটা হলুদটা দিয়ে ভাজা রান্না করলে একরকম, আজকে রান্নাটা অন্যরকম করে রান্না করব। এই এখন আমি এগুলো মাখায় নিব। এদিকে ডাইল বসাই দিছি, এই যে ডাইল হইতাছে, এই যে ডাইলে হলুদ দিয়ে দিলাম। ডাইলের কালার সুন্দর না হইলে ডাইল আবার খাইতেও ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না। এই যে ডাইলের দুই চামচ হলুদ, আন্দাজ মতো একটু লবণ, প্রায় দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন ডাইলে আমি ঘুরটা দিব, ঘুরটা। আর এই যে দেখেন এদিক দিয়ে মুরগির মাংসটা মাইখা নিচ্ছি, আর ডালটা দিব। এই যে ডালটা বাই ঘুরটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে এই যে ভাত বসাই দিছি, ভাত হইতাছে। তো আমি এদিকে কাটাকুটি করে নিব। এই যে আলু নিছি, পেঁয়াজ নিছি, আমি যেহেতু বডি দিয়ে কাটাকুটি করি, এই যে পেঁয়াজ পেঁয়াজ আলু এগুলো কাটতে নিব। আজকে মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করব। আর এদিকে এই যে ডালটা আমি বাগার দিয়ে নিলাম, ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আমার ডাল হয়েছে। এখন আমি মুরগির মাংসটা ভাজতে দিব। আর এই যে দেখেন সিম নিছি, সিম ভাজি করব, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব। সিম আলু ভাজি করবো। তো আমি এখন কেটে নিব। ডালটা বলক আস্তে আস্তে বল বাগার দেওয়ার পরে ডালটা বলক বলক আস্তে দিতে হয়, নাইলে নাকি ডালটা নাকি নষ্ট হয়ে যায়। তো আমি এদিকে একটু সিমটা কাইটে নিব বলক আস্তে আস্তে, যেহেতু একা হাতে কাজ করতে হয়, এদিকে বাচ্চাও সামলাইতে হয়, তো আমার সব দিকেই মাথায় রেখে আমার কাজ করতে হয়, যত তাড়াতাড়ি করতে পারি কমপ্লিটলি কাজ। আর এদিকে যে দেখেন মাংসটা ভাজতে দিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে। এদিকে ভাজি বসাই দিব, সিম আলু ভাজি করতেছি। শীত না আসতেই আমরা সিম খেয়ে ফেলছি। এই যে সিম আলু পেঁয়াজটা ইয়া করে নিচে একটু লবণ দিয়ে দিলাম এক চামচের মতো, আর এখন একটু হলুদ দিয়ে দিব।
হলুদ এই যে এক চামচ, প্রায় এক চামচের মতোই দিলাম, এক চামচের মতো হলুদ দিছি। কালার সুন্দর না আসলে কোনো জিনিস খাইতে ভালো লাগে না। এখন আমি সিমটা দিয়ে দিব, সিম আলু এই যে ধুয়ে নিছি, এখন আমি এগুলি দিয়ে দিব। বাস দিয়ে দিলাম, কয়টা কাঁচামরিচও দিয়ে দিছি, বাইরে এবার ঢাইকা দিব। আর এদিকে যে দেখেন মাংসগুলো আমার ভাজা শেষ, তরকারি বসা দিছি। আর এই যে ভাজি কাঁচামরিচ কয়টা দিয়ে দিছি, আর ঢাইকা দিব। এই যে আর এদিকে আমি মাংসটা বসাই দিছি। আজকে মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। আমাদের বাসায় যেহেতু মেহমান আসছে, ঝাল ঝাল করে রান্না, এভাবে রান্না করলে একটু মজা অন্যরকম লাগে, ঝাল ঝাল যদি আপনার ভালো লাগে। আর এই যে দেখেন বিলাইটা আমার কেমন জ্বালাইতেছে, মুরগির মাংস গ্রান পাইছে আর মুরগির মাংসের জন্য জ্বালাইতেছে। এই যে পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিছি, আর আমি মশলাগুলো দিয়ে দিব। এদিকে আজকে আমার মেয়ে ভিডিও করতেছে, আজকে আর স্কুল বন্ধ, তার জন্য ভিডিও করতে দিছি ওরে। আর এই যে ভাজিটা আমার প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হইব। গ্যাস দেখেন কত কমে গেছে, এত গ্যাস কমে। এই যে হলুদ দিয়ে দিলাম এক চামচ, দুই চামচ, প্রায় আড়াই চামচের মতো হলুদ দিয়ে দিছি। মাংস ভাজলেও, মাংস ভাজার সময় তো দিছি, আর এখনও দিলাম। এই যে লবণ দিয়ে দিলাম, এই হচ্ছে ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ। আজকে ঝাল ঝাল করবো, অনেক ঝাল দিব। এই যে দেখেন সে দিলাম অনেকগুলো, আন্তাজে দিছি অনেক মরিচ। তরকারি আজকে একবারে ঝাল ঝাল করে রান্না করবো। এই যে এখানে দুইটা এলাচি, দুইটা দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দুইটা ঠেঙ্গা গোলমরিচ। আর এই যে মুরগিতে কিন্তু আদা বাটা কম দিতে হয় আর রসুন বাটাটা বেশি দিতে হয়। রসুন বাটাটা একটু বেশি দিয়ে দিলাম। তো এখন আমি এটা কষাইতে দিব। এই যে দেখেন আমার কষানো শেষ, দেখছেন আজকে তরকারিটা কতটা লাল হয়েছে, আজকে ঝাল হয়েছে অনেক তরকারি। এখন আমি মাংসটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি। আজকে আলু ভাজি নাই, এই মাংসটাও দিয়ে দিলাম, ভাজা মাংস। আর এই যে আলুটা।
আচ্ছা, এবার আমি ঢাইকা দিব। আর ওদিকে আমার ভাজিটার কি অবস্থা, ঢাইকা দিব, কিছু দিয়ে ঢাইকা দিচ্ছি। দেখেন কষানো শেষ হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, কষানো শেষ। পানি দিয়ে দিতেছি, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো।